নমস্কার, কেমন আছেন সবাই? অ্যাডভেঞ্চার উইথ খুশি নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই আপনাদের সকলকে। মান্নাতে আসার পর এটা আমাদের প্রথম ক্রিসমাস। তো আগে ক্রিসমাস বাড়ি সাজাতেও পারিনি, কিছু কিনতেও পারিনি, কারণ ভালো লাগতো না, ভাড়া বাড়ি হলে যা হয় আর কি, বুঝতেই পারছেন। তো সেই জন্য আমরা এই মান্নাতে আসার পর আমার ছেলে বহুবার বলেছে যে ও একটা গাছ সাজাবে ঠিক এইভাবে, যেভাবে ও টিভিতে দেখে, ফোনে দেখে। তো সেই জন্যই এবারে ওকে একদম সারপ্রাইজ দিয়েছি।
Merry Christmas. এটা খোলা ছিল।
এই একবার ডেকোরেশন করব, একবার কিনলাম, ডেকোরেশন হয়ে গেলে আরও বেশি চলবে।
এটা আমি এখনো 2 বছর চালাবো, আরো বেশি চলবে। এটা এত সুন্দর কিনে দিয়েছে।
শুধু গাছ, হ্যাঁ শুধু গাছে থাকে,
এগুলো গাছে লাগিয়ে আমি দেখেছি তো ফোনে।
হ্যাঁ তো একবার ইউজ করে আবার রেখে দিতে পারবো আবার।
আমি এটা তুমি নিয়ে নাও।
বিল লাগবে না।
আর দুটো সান্টা ক্লজ পেয়েছি। এটা কি বুশ নাকি ট্রি?
দেখ বুস্ট কি
বুশ মনে হচ্ছে।
আর লাগবে কিছু?
আমার কিছুই দরকার নেই।
হ্যাঁ তো
ক্যান্ডি কর্ন কিছু লাগে না।
এই ভিডিওটা আমাদের 2023-এর ভিডিও, পুরানো ভিডিও আমি শেয়ার করছি। তো কথা মতন আমরা দুজনেই বসে পড়েছি পরের দিন দুপুরবেলাতে যে গাছটাকে সাজাতে হবে। একটু টিউটোরিয়াল ভিডিও দেখে নিয়েছিলাম গাছটা বানাবার জন্য। প্রথমে আমি 4-5টা মতন কাঠের যে বাতা হয় ওইগুলো আমি নিয়েছিলাম। দিন নিচেটা আমি ভিডিওটা করেছিলাম, আমি ডিলিট করে দিয়েছি। আশা করি এটা দেখলে বোঝা যাবে, আমি দেখাচ্ছি এখনই যে কিভাবে কাঠের বাতা দিয়ে আমি এই স্ট্রাকচারটা বানিয়েছিলাম। তারপরে যে গাছের যে জিনিসটা আমি নিয়ে এসেছিলাম, অ্যাকচুয়ালি এটা বড় বাজার থেকে সমস্ত শপিংটা করেছিলাম, তো সেইটাই আমি এখন গাছের চারিপাশে লাগাবো। তো আমি আর আমার ছেলে এখন ডাইনিংয়ে বসে পড়েছি। চলুন বরং আপনাদের দেখাই, দেখে কিছুটা আইডিয়া করতে পারেন কি না। জিনিসটা ভীষণ ইজি, চাইলে আপনি টিউটোরিয়াল ভিডিও ইউটিউবে দেখে নিতেই পারেন। ছোটো থেকেই আমি দিশানের মধ্যে একটা গুণ দেখেছি, আর কিছু যাই হোক ও অল্পতেই ভীষণ সন্তুষ্ট এবং কোনো দিন আমি দেখলাম না যে বেশি এক্সপেকটেশন করেছে, কোনো দিন কোনো জেদ করেছে। একটু একটু বোঝা যাচ্ছে, খুব একটা বেশি বোঝা যাচ্ছে না। তবে এইভাবে 4টে বাতা দিয়েছিলাম আর নিচেও ঠিক এই 4টে বাতা দিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম। ঠিক ওই যে প্ল্যানটা হয় গাছটার মতন করেই বানাবার চেষ্টা করেছি। এবারে যে রশ্মি মতো নিয়ে এসেছিলাম, এটা দুটো কালারের হয়, আমি এই কালারটাই নিয়েছি। তো সেটাকে এবার রোল রোল করে লাগিয়ে নিচ্ছি। আর ছেলে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, কেন এতটা ও পারবে না, তখনও অনেকটা ছোটই ছিল, কারণ 2023, এখন 2024 চলছে। আমি তখন ভিডিওটা দিচ্ছি, আমি দিতে পারিনি কোনো কারণের জন্য।
যতটা স্পিডে ভিডিওটা দেখালাম আগে, ততটা স্পিডে যদি সব কাজগুলো হয়ে যেত কি নাই ভালো হতো। চলুন, সে তো আর হবার নয়। তো এই যে আমি আর ছেলে মোটামুটি একটা বানিয়ে ফেলেছি স্ট্রাকচার। তো তারপরের দিন সকালে ওর বাবা আসছিল, তো ওর বাবাকে বললাম এবার একটু লাইটিংটা লাগিয়ে দাও, কারণ ও আবার সন্ধে বিকেল করে বেরিয়ে যাবে ডিউটিতে। এই সময়গুলো তো ডিউটিই থাকে, 25শে ডিসেম্বর মানে পার্ক স্ট্রিটে বুঝতেই পারছেন, আর মেট্রোর তো অবস্থা আরও খারাপ থাকে। তো মেট্রোতে যেহেতু ডিউটি করো, ও বেরিয়ে চলে যাবে, এই সময়টার মধ্যে আমাকে আমাদের কাজগুলো করে নিতে হবে। তো সেটা এখানে লাগিয়ে দিচ্ছিল। তো এটা হলো তারপরের দিন সকাল। সকালেই এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। আমি যখন বাড়িটা বানাই, মান্নাত যখন বানাই, ভেবেইছিলাম যে এরকম একটা খোলা জায়গা থাকবে যেখানে আমি বসে থাকবো। আর 25শে ডিসেম্বরের দিন আর কেক খাবো না তা হয় না, কেকও বানিয়ে ফেলেছি আমার মাইক্রোওভেনের মধ্যে, তো সেটাও শেয়ার করলাম। এবার চলুন রাতে বরং কেমন লাগছে ভিউটা আপনার সাথে দেখাই। এই যে এইরকম বানাতে দেখতে লাগছে অ্যান্ড কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, টিউটোরিয়াল ভিডিও যদি বলেন তো আমি আরও একটা বানিয়ে শেয়ার করে দেবো। স্ট্রাকচারটা আমার করাই আছে, হয়তো মেবি কোনো ভিডিওতে স্ট্রাকচারটা আপনার সাথে আমি শো আপ করে দেবো। এই যে আমার পুরো কমপ্লিট কাজ, এটা এখন ডাইনিংয়ে আছে। চলুন তাহলে বিদায়, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।